দাও, শিখাই দাও, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
হ্যাঁ
আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। হা করে টাকা দেখতেছে, যা শিখা দিলাম ফেল, প্রথমেই ফেল,
হ্যাঁ, ফেলাবো কেন?
ফেলই তো।
তোমরা তো সালাম ঠিক মতো দিতেই পারো না।
তো দাও তুমি সালাম দাও, তুমি সালাম দাও,
আমি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন?
পুরা টাকা দিলে। তো যেটুকু হয়েছে বেশ মাশাআল্লাহ ভালো হয়েছে, যেহেতু আজকে প্রথম ক্যামেরার সামনে আসছে। তো যাই হোক, আজকে সকাল থেকে অনেক খুশি আর অনেক হ্যাপি। হ্যাপি বলতে কি, মানে কত পরিমাণ যে খুশি আপনাদের মাঝে তো বোঝাইতে পারবো না। সেই সঙ্গে স্বামীর খুশি দেখি আমার আরো বেশি খুশি লাগতেছে, তারও কারণ আছে, সেটাও আপনাদের সামনে বলবো। তার আগে বলি যে আজকে এক বছর ধরে যে কাজটা করতেছিলাম অনেক কষ্ট করছি, এক বছর এক মাস, তাই না? তো এর মধ্যে অনেক কষ্ট করছি, অনেক মানুষের কথা শুনছি, মাঝে মাঝে মনে হইতো যে আমি মনে হয় অপারক, আমি কিছুই পারবো না। তো যখন আমার এই ইউটিউবের চিঠিটা আসছে আপনাদের দেখাইছি, তখন তো এক পরিমাণ মানে ধৈর্য হারা খুশি, কান্না করে দিছিলাম। তো কালকে যখন আরেকটা মেসেজ আসছে, তো কালকেও কাজের মাঝখানে আমার গায়ে আর বল ছিল না, তো এতটা খুশি হয়েছিলাম। তো এক বছর পরে আর কি অনেক পরিশ্রমের ফল পাইছি, মানুষের মানে আশার, এটা আমার আশারই ফল। তো অনেক শখ ছিল, অনেক আশা ছিল, মানুষ করতো, এটা দেখে অনেকটা ভালো লাগতো। আপনাদের ভাইকে আমি অনেক দিন ধরে বলছি, ও রাজি হয় নাই। তো ওই যে এক বছর আগে রাজি হয়েছে জন্য আমি ইউটিউবটা করতে পারছি। তো যেটুকুই পারে, আমি কিন্তু ততটা লেখাপড়া জানি না, তো ভালোভাবে কথা বলতে পারি না, ইংরেজি পারি না।
ওইটাই তো আমার জীবনে খাইছো।
তো মানে আমাকে বিয়ে করে, মূর্খকে বিয়ে করে ঠকে গেছে।
হুম, যাও, আমি ভালোই লেখাপড়া জানি, আমি তো ইংলিশ পড়তে পারি, তোমরা তো পারো না।
তুমি কত পাস?
কালকে মেসেজ আসছে, টাকার মেসেজ, তোমরা তো পড়তে পারো না। লাস্টে আমি আমি পড়লাম।
কথার ভিতরে শেষ করে দিলি, আমার কথাগুলি সব হারাই ফেলছি আমি, যেগুলো মনে করছিলাম।
হ্যাঁ,
তো যাই হোক, তো এই যে আসার ফল আসছে। তো এই যে এই কার্ডটা এতদিন ধরে আমার কাছে ছিল, সবকিছু ওকে হওয়ার পরে তো আশাই ছিলাম যে কবে টাকা আসবে। তো গতকালকে টাকা ঢুকছে আমার প্রথম আর কি ইউটিউব, ইউটিউবের ইট থেকে, সোর্সের থেকে মানে কাজের টাকা প্রথম ঢুকছে। তো অনেক হ্যাপি, প্রথম ইনকাম।
প্রথম ইনকাম।
তো এটা এখন দেব আমার স্বামীর হাতে তুলে, ও এখন যাচ্ছে, তো আমি যাব না। অনেকে আছে না যে আসলে এগুলো মেয়েদের বাইরে বাড়ানোও ঠিক না, আর ইচ্ছে হলেও ভালো লাগে না, সব সময় বাড়ি থেকে বের হওয়া যায় না। যেহেতু আমরা গ্রাম বাংলার বউ, গ্রামের বাড়ির থেকে সংসারের থেকে বের হতে গেলে অনেক ঝামেলা আছে, তো সংসারের কাজকর্ম সেরে যাইতে যাইতে অনেকটা দেরি, তো এই যে সময়টাও চলে যাচ্ছে। আর এ তো আর বাড়িতে বসে থাকে না, আপনারা সবাই জানেন। তো আজকে শুক্রবার দিন ওরা একটু বাইরে যেতে হবে, এজন্য সকাল সকাল বলতেছিলাম যে যে টাকাটা ঢুকছে তো তুলে আনলে আর কি সবাইকে মিষ্টি মুখ করানো হোক আর যেটাই হোক খুশি রীতে একটু অন্যরকম কিছু আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব।
কি করবা টাকা দিয়ে? কি করবা তোমরা?
কি করবো সেটা তো পরেই দেখাবো।
কি করবা?
ধরো
তোমার ইচ্ছা কি টাকা তুলে?
আগে মিষ্টি নিয়ে আসবা।
হ্যাঁ, এটা তো বলবে ছায়া, যে ছায়া মিষ্টি, তানভীর মিষ্টি, এরা তো মিষ্টি খাদক, এরা মিষ্টি খাবে, কেক খাবে, কিন্তু কি করবে টাকা?
তো খাওয়া দাওয়ার জন্যই তো, মানে স্বামী সন্তান বাচ্চাদের নিয়ে এটা খরচ করার জন্যই তো এতটা কষ্ট, কষ্ট না?
পরিশ্রম করলে টাকা হক আছে, এটা আছে গরিব মিসকিনদের, ওদের খাওয়াইতে হয়।
হুম, খাওয়াবো,
হ্যাঁ, কবে খাওয়াবা তোমরা?
আগে টাকাটা নিয়ে আসো তারপরে যাও।
হ্যাঁ, শুক্রবার ছিল, দশটা পকেটে খাওয়াই দিতে পারতাম, সেটা তো তোমরা করবে না। যাই হোক, আমি যাই টাকা উঠাই নিয়ে আসি।
কষ্ট করতেছি আমি আর জ্ঞান দিচ্ছে আপনাদের ভাই আমার।
হ্যাঁ, আর আমি মনে হয় কম করি, একটু ভিডিও ডিলিট করে দিছিলাম, তাই কি গালটাই পারিছিলে।
তোমার একটু ভিডিও ডিলিট হয়ে গেলে কত কষ্ট করে ভিডিও করা হয়, এই ভিডিও যদি ডিলিট হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তো কষ্ট লাগে না?
হ্যাঁ।
হম, যাই হোক,
দশ মিনিটের ভিডিও বানাতে গেলে সারাটা দিনের মধ্যে একটু একটু করে করে নিতে হয়। তো যারা ভিডিওটি করেন তারা অবশ্যই আমার কষ্টটা বুঝবেন। তো এই যে আপনাদের ভাই এখন যাচ্ছে, দেখা যাক কি হয়, নিয়ে আসুক।
টাকা নিয়ে এসে আমার তো আসলে টাকা তো আমার না, আমার কেমন লাগবে?
তোমার কেমন লাগছে তুমি তো সেটি বললা না।
টাকা তো আমার না, টাকা আপনাদের ভাবির, তারা যেটা করবে সেটাই ঠিক, আমি কি করব?
যাও আর কাকে কাকে খাওয়াবা দেখো।
গাছ কি মরে গেছে নাকি একটা?
এই গাছ আর জীবনে হতো না।
না, হয়ে গেছে, শক্ত গাছ।
তুমি ইউটিউব দেখে কুমলার গাছ লাগাইলা, এতদিনে তো কুমলা ধরা শুরু হয়ে যায়।
গাছ না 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 না, কমলার গাছ এমনিতে বাড়াবে, মাটি পচে গেছে, এমনিতে বাড়াবে, কিছু কয়লা গাছ এমনি ঠেলে বাড়াবে।
তো একটু ই করে দিয়ে লাগতো। এই যে এই জায়গা থেকে শশার গাছ বাড়াবে, এখানে দাদি দিয়েছে একটা, বেশি পাইলাম।
এগুলো উপরে তুলে নিতে হবে, রোদ লাগাতে হবে না, এটা তো রোদ লাগাতে হবে।
এ দেখো তানজিলা মনে হয় চলে যাবে, আজ নাই থাকতে পারে।
মোরগ কিনে আনবো না, জিজ্ঞেস করো। হ্যাঁ হ্যাঁ।
তো এই যে এখন যাচ্ছি হলো তানজিলা, তো আমার সব আর কি এই স্যালনটা খোলার এই হলো তানজিলা খুলে দিছিল, আপনারা সবাই জানেন। তো টাকা যেহেতু আসছে, মেয়েও শ্বশুর বাড়িতে চলে যাবে এই জন্য তো দেখি মেয়েকে একটু খাওয়াবো, আজকে চলে যাবে এই জন্য আর কি জিজ্ঞেস করতে যাচ্ছি দেখি।
কালকে গেলে হয় না? গাড়ি ভাড়া করা হয়ে গেছে। গাড়ি ভাড়া হয়ে গেছে। কখন? বিকেলবেলা। আচ্ছা, তোমার কাকার কাছে আজকে যদি থাকতো তাহলে একটু ভালো হতো। হ্যাঁ, ও মনে হয় ভাড়ায় যাবে। একটু খাওয়াটি করতে গেলে তো একটু সময় দরকার হয় না? আজকে নয় থাকো,
আবার সামনে মাসে আসবো না।
কি করে কয় আবার সামনে মাসে আসবে। ভাবি তো তো যে আপনাদের ভাইয়া রাস্তার উপরে ডাকছে কি জন্য দেখি।
দেখি আসি।
এটা তো তোমার জন্য না, জানিস ওষুধ দিবি মনে হয়।
কি গো
ওই দেখো আমু কেন কেন আনিস দেখলে
হ্যাঁ, খাবার জন্য একটা সিরাপ আনতে হবে। এক্স
এই দুটা হচ্ছে বিলান, আর এই দুটো এই এর ভিতরে তানজিলা না, এই দুটা, হ্যাঁ দুটা তানজিলা আর এই দুটা বিলান।
হুম দুইটাই। হুম
যাও, আমি আসতেছি তারপর।
চল হিলাবো পরে,
মিষ্টি।
যাও খায় আগে যাও। দুইটা আমাদেরই বাবা। তো এই যে খুশির মিষ্টি, টাকা তুলে নিয়ে মিষ্টি কিনে নিয়ে আসছে সবাইকে খাওয়ানোর জন্য।
টেকা আছে?
হ্যাঁ টাকা এসেছে, টাকা।
তোর বাবা তো ভুল করলো, টাকা তুলে নিয়ে এসে আমার হাতে দিবি না?
আচ্ছা আসছে।
হ্যাঁ বললো তো ঘুরে আসছে।
গাড়ি তো আসে।
হুম
আম কোন
হুম তোলা হয়ে গেল।
আচ্ছা তাই মিষ্টি খাওয়া আছে।
দাদা কও তোমার ছেলের বউ টাকা পেয়েছে, তোমার কেমন লাগছে কও?
টাকা ভালো ভালো।
হ্যাঁ ভালো লাগছে।
ব্যাটার বউ ইনকাম করছে, টাকা দিয়ে আবার ব্যাটা মিষ্টিও কিনে দিয়ে গেল, একটু পর আমাকে দেবো।
হ্যাঁ বড়।
কত বড় মোরগ।
হ্যাঁ হ্যাঁ তানজিলার যদি এমনি নিয়ে যায় এমনি নিয়ে যাও, আর না হলে কাটি যদি লাই কাটি দেখালে আসো যাও।
এটা তো মুরগি,
বড় দুই কেজি ওজন, দুই কেজি বেশি, আড়াই কেজি বেশি। এ বাবু লাস না, পা খুলে দৌড় মারবে। বারোশো।
এ মুরগি তো পোষা যায় না।
আরে আমি যেটা কই সেটা করো, ওসব তো যায়।
না আমি পোষছি, পোষা যায়। কি গাড়ি? Private car. জানিনি, এদিক করতে মনে হচ্ছে না লোকটা।
আচ্ছা
তো এই যে কি যেন বলবো ভুলে গেছি। ও সরি, তানজিলাকে হলো মিষ্টি মুখ করাবো, তো মেয়ে চলে যাচ্ছে, ভাবছিলাম যে সবাই মিলে একসঙ্গে সব রান্নাবাড়ি করে খাবো, তো হলো না, মেয়ে হলো চলে যাবে এই জন্য।
তানজিলা
তো এই যে ওর কাকা আবার মিষ্টি মুখ করানোর জন্য মিষ্টি আনছে, তো দিয়ে দেবো, সাথে একটা বড় মোরগ, কারণ মেয়ে থাকলে তো আর রান্না করে খাওয়াইতাম, এই জন্য। এটা এখন রাখ, এটা ধরো, আমি মোরগটা ধরে দিই।
কি বাইসি আস তো
তো এই যে মোরগ, মোরগটার ওজন অনেক।
মোরগ আর মিষ্টি।
গাড়ি আছে,
হ্যাঁ,
গাড়ি আছে।
এটা কি এরকমই দেবো না একটা ব্যাগের ভিতরে দেবো?
একটা ব্যাগ দিয়ে এক্সট্রা নিয়ে যাও, আর মুখে মুখে ধরে নিয়ে যাও, একটা ব্যাগ নিয়ে যাও।
ধরো আমি ব্যাগটা নিয়ে আসি। তো হলো মোরগের সাথে ব্যাগটা ফ্রি। ধর ব্যাগটা ধর।
হুম,
এর ভিতর দেবে না?
না পরে ওখানে যায়নি।
ওখান যায়
হ্যাঁ বড় মুরগি
হ্যাঁ আমি ওখানে বসেছিলাম।
বাজারের বড়টাই আমগুলো আমরা জানি। তুই যে বাজারের বড়টাই আমগুলো আমরা জানি।
অরিজিনাল।
অরিজিনাল দেখেই তো বলতেছি।
হ্যাঁ
মা কথা খাসি আনি খাওয়াইতে।
দেখতেও কিন্তু সুন্দর, দেখেন সুন্দর।
খাসি চলে যাচ্ছে কে? খাসি কিনে আনতাম, সমস্যা কি?
ব্যাগ কো
হ্যাঁ
ওই ঝিলিকের কাছে
ওই যে ব্যাগ তো একটা রেডিমেড ব্যাগ ছিল, সালমানের মারা যে ব্যাগে আনলো ওই ব্যাগে তো দিতে পারত, ওই ব্যাগে তো দিতে পারত।
না, এখান থেকে এখানে কিছু হবে না।
না না, একটা
নিয়ে যাবার সাথে সাথে
ব্যাগটা মুখটা খুলে রাখবে। হ্যাঁ
একটা ব্যাগ তো ছিল ওই
মুখ মুখ
দেখো।
সালমানের মারা যে ব্যাগটা দিয়ে মরি সালতান আনলে, ওই ব্যাগ তো একদম প্যাকে বানানি ব্যাগ
হুম,
না
ছিল, ওই ব্যাগ ওই ব্যাগটা দিতে দিতে
এখন কোন আছে কোন খুঁজবি?
দাদুর কথা ঠিক।
একটা রে এদিকে একটু কাইটে দেওয়ার কাম ছিল, তাহলে মুরগির নিঃশ্বাস বাইর করতে পারতো, এটা কাটা ছিল।
না
না না, ব্যাগ খোলা রাখবে, ব্যাগ খোলা রাখবে,
কিচ্ছু হবে না, এই যে ওর মতো আরামে বসে আছে,
সমস্যা নেই।
এরম খুলে
দেখছেন? এই যে ওর মতো আরামে।
হ্যাঁ, ওরকম থাকতে বলে
ওরা বসাই যে ব্যাগ খোলা রাখতে হবে।
আর বেশি দিন লাগবে না, এত বেশি দিন লাগবে না।
হ্যাঁ না না না,
না।
হ্যাঁ ওই যে তোমার কাকা হলো মিষ্টি দেখছে কি মিষ্টি আমি দেখিনি, বাইরে বর্ণনাকার মিষ্টি।
এটা শরীফুল কাম তো ঠিক করনি, কাম বিলাক মিষ্টি দিচ্ছে, আমরা কি
কেন?
না তোমাদের খাসি,
হাওয়ায় লিয়াইছি?
আরে মেয়ে,
তোমাদের খাসি খাওয়াবে তো।
হ্যাঁ
আরে মেয়ে আগে চাচিরে পরে খাসি খাওয়াবো।
ও বাবা, চাষিরা যে কোনো সময় মরে যেতে পারে।
আরে তো খাসিরাও খাওয়াবো, মেয়ে জামাইরে আগে দিতে হয়।
তুমি লস করতেছ, তোমাদের তো খাসি খাওয়াবে।
আগে মিষ্টি খাবেন একটু পরে, তারপরে আবার
তোমাদের শরীফুল কইলো না খাসি খাওয়াবে, তোমরা খাসি খাবা।
আরে মেয়ে জামাইরে আগে দিতে হয়।
আর সব যদি খাই ফেলাই মেহনত করে তাহলে লাভটা কি তাহলে?
কত দেখি দিতে যায় না সরকার মিষ্টি দুটো নিয়ে নিয়ে
মিষ্টি আমার মার কাছে দেবেন, আমরা দুজন মানুষ।
কথা শোনা যায়।
হ্যাঁ, ও অল্প সময় তো কিছু
কিছু হবে না,
মানুষ চলে যায়, আগে ঠিক করে চলায়।
উপরে ঘর। হ্যাঁ, ওর মতো আর পানি কিছু
আর কতক্ষণ লাগবে তো
এ বের করে কীভাবে খাসিতে
হুম, এই আমার মুরগির বাচ্চা কো, হাঁসের বাচ্চা।
ওই যে হাঁসের বাচ্চা গেল।
আগের মডেলের গাড়ি যে না, হ্যাঁ ওই গাড়ির থাক পাচ্ছে
আবার যখন খারাপ লাগে আজকে আবার বেড়ে যায়। গাড়িতে গাড়িতে আসা যাওয়া তো
ভিডিও করে, আমি তো রাগ করে কি করে
হ্যাঁ
না না যেরকম করে করলে হবে না।
আচ্ছা, ভালো থাকো।
আচ্ছা বাবু যাও,
ওখান থেকে বাইর করে তোমার চাচি বলছে মুরগিটা সামনে দিতে, যেহেতু মানুষ তো নাই। কাকি গেল।
এ মুরগির সামনে ও তো হাগো মতো করুন ব্যাগের মধ্যে
হ্যাঁ ব্যাগ আছে না, তাহলে ভালো হতো।
না, ও তো মুরগির সামনে দিয়ে দেন তো নষ্ট হওয়ার কিছু নাই তো ব্যাগের মধ্যে,
নষ্ট হবে না, ব্যাগে ভরা আছে তো, অক্সিজেন পাবে তো ব্যাগে।
কারণ ওখানে একদম চাপা আছে তো,
ওটা নষ্ট হওয়ার কিছু সামনে না হলে ইয়েতে নিচে
মুখ খোলা থাক, হ্যাঁ, তাহলে সামনে সিটের সামনে সিটে পা তাহলে পাবে,
না অনেক
তাহলে অক্সিজেন পাবে, অক্সিজেন পাবে। আবার আমি থাক, হ্যাঁ ঠিক আছে।
আল্লাহ আল্লাহ বাবু ভালো হয়ে যায়। হ্যাঁ।